কথা বুঝেন নাই বাদ আপনি দিচ্ছেন আল্লাহর কোরআন বাদ দিচ্ছেন রসুরুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্না বাদ দিচ্ছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা বললেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাস তার ছেলে তার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোনো কুলকিনারা আছে মেয়া

কার দুনিয়া ভোগ করতেছ এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেচদাটাও ঠিকমতো দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না এর চাইতে লজ্জার কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআনুল কারিনের মধ্যে আছে আল্লাহ তালা বলছে একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফের আমার দিল নড়ে কোরআনের এই আয়াত শুনলে কলিজা সুদ্ধা কাই পাউঠে ওঠে আল্লাহ তালা কোরআনে বলছে এই উনত্রিশ পারার মধ্যে আছে সুরে মোর সালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতা বুঝেন নেই হাদিস হাদিস আল্লাহ বুঝে বান্দায় এরপরে আর কি বললে এর চাইতে দামি কথা আর কোনটা বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কেমনে বললে আর কিভাবে আকিম আশিবারের চাইতে বেশি বলছি আমার কোরআানে আর কতবার বললে আমার সেজদা দিতা ইত্তাকুল্লাহ কুল্লাহ বার বার বলেছি আল্লাহকে ভয় কর আর কতবার বললে বান্দা আমারে ভয় করতা। কতবার বলছি আল্লাহ বলবেন রসুল্লাহ সাল্লাম বাফ আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন রসুল্লাহ সাল সাল্লাম হাসরের ময় দানে অসংখ্য উন্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুল্লাহ সাল্লাম দেখবেন এই আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর এক টানা আমি কেঁদেছি উম্মত তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমনও রাত গেছে সারা রাত উন্মতের জন্য আমি কেঁদেছি সারা রাত দোয়া করছি উন্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুধার কষ্টে চোদ্দ দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাইদা খুদ কষ্ট হজম করছি উহুদের দান দান করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই আমি আর আর কত কত রক্ত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা আলী ওয়াসাল্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে বাফ বলেন ইনসাফের কথা বলেন কি মনে করছেন সুপারিশ হাসরের ময়দানের সুপারিশ মানে কি মুখে বিড়ি সিগারেট চেহারায় রসুর উল্লাহামের সুন্নাত নাই পঞ্চাশ বছর ধরে সুদের লেনদেন কোনো দিন পাঁচ অক্ত নামাজ আদায় করেন নাই স্ত্রী বে ঘরের মধ্যে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে বেহেস্ত দিয়া দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুল্লাহ সাল্লাম সুপারিশ করবেন এর কোন নিয়ম কানুন নাই কোন বিধি নিষেধ নাই আইন কানুন নাই হাউসে কালসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন রসুরুল্লাহ সাল্লাহ বলছেন এক ঢোক পানি পান পড়লে আর কোনো দিন বান্দা তৃষ্ণার্থ হবে না এমনি এমনি দিয়ে দিয়ে দিবেন এতটা দয়া করে ভাবতে শিখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো আমি যে সুরাটা পড়ছি এই সুরাটার নাম হলো সুরায় মুলক উনত্রিশ নম্বর পারা কোরআনুল করিমের সাতষট্টি নম্বর সুরা এই সুরাটার নাম হচ্ছে সুরায় মুলক এই সুরার তিনটি আয়াত বারো তেরো চোদ্দ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে রাখতে কষ্ট এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটা আয়াতকে সামনে রেখে কয়েকটা আর কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ নামাক না আমার আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারাও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কথা হলে আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থগুলো আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন বুড়া মানুষেরও অনেক বয়স্ক লোক কইলে না আর কইয়া লাভ নাই এই বয়স না নাই বিড়ি খাও না বয়স আছে হ্যাঁ বিড়ি খাইতে কইলি সাধুয়ানে গপ মারিন না বয়স ঠিকই রয়েছে অন হ্যাঁ এখনো টেলিভিশন তিন ঘন্টা চাইতে কইলে মাসা আল্লাহ কাকুর বল আছে মানুষের বেডি নাচ দেখবো এতে কোনো লজ্জা সরম নাই তুনিয়া ভোগ করতে বললে ভাত খাইছে মাত্র এখন যদি বলেন আবার আফেল খাবিন নিয়ে দাও বেয়াজু খাবেন নি স্বাদ ওখানে গিয়েছে আর আবার খাবে দুনিয়া পুরাটা ভোগ করবে 90 বছরও দুনিয়া ফুরায় না 90 বছরও আখিরাত মনে পড়ে না আফসুদার ব্যাপারে মিয়া আল্লাহ বলছে কোরআনে alam ya'n lil ladina amanu an taksha'a qulubuhum li dhikrillah এই আমার ইমানদার বান্দা আমায় আল্লাহর ভয় আমার শরণের জন্য আমার বندگیর জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় বান্দা একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ল না যুবক বলে হায় বান্দা তাহলে কি আর কোনোদিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফরমানি কি আর কোনোদিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছো তাইরে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দাই ফায়সালা নিয়ে ফেলছো আজীবন কাস্টমার ঠকাইয়েই যাইবা ওজনে কমই দিয়ে যাইবা তাহলে কি এই ফায়সালা নিয়ে নিছো তোমার বিবি আজীবন বেপড্দায় থাকবে তোমার গরীব অহরহ প্রতি নিয়ত রংগির টেলিভিশন চলবেই নিয়মিত এই ফয়সালা তোমা ঠিক আছে বান্দা কুলু ওয়াতামাত্তাউ কালিলান ইনকুম মুজরিমুন কুরআন শরীফ আয়াত আল্লাহ বলে নাফরমান বান্দা খাও দুনিয়া ভোগ করো কিছুক্ষণের জন্য শুধু মনে রেখো ইননাকুম মুজরিমুন তুমি কিন্তু পাপী এই কথাটা শুধু মনে রাখো বাকিটা পরে হবে বাদ খাও

আল্লাহ তালা যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস এসান নামাজ পরস নাই ভাত খা বেইমান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়ার খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তোরে দেবো না কেন বান্দা খা শুধু মনে রাখবি

এইভাবে বান দিবে আর কোনদিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই তো উঠে উপরের দিকে এটা দিয়া ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলম এই আয়াতের সুরাইয়া সিনের এই আয়াতের অর্থ এটাই জালনাফি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাইয়া আমারও তোমারও জওয়ান কেও বুড়ো কেও আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শুনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শুনো নাই আমি জব্বার আমি জুনতি আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সারিউল হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুতাকাব্বির আমি বারি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শুনো নাই কি ভাইয়া কোরানুল কারিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান্নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার জন্য সেগুলো কার জন্য মাসালাকা আল সাকার কুমিনাল মুসাল্লিন একবারে সোজা বাংলা দেখেন জাহান্নামী জাহান্নামে চিৎকার করবে জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলবে বেঈমান জাহান্নামে কেন আসলি কালুলম নাকু মিনাল মুসাল্লিন না ফরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামাজী ছিলাম না কি ছিলাম না سراসূরি কোরআনের আয়াত আল্লাহ বলেন ওয়াই লুইয়া উমা ঈদিল মোকাদ্দিদীন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন নাফরমান মাওলা। আল্লাহ বলেন ওয়া ইদা কিলাহুমুর কাউ লায়ার কাউন দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হয়েছিল রুকু করতে সেজেদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জাহান্নাম করানুল কারীম আল্লাহ বলছেন কাল্লা ঈদা বালাঘাতি তারাকী নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মোদ আজরাইল তারে যখন ডাক দিবে আইয়া তুহান নাফসুল খবিসাঃ প্রতিটা পাপী নাফরমানের জান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ উখরুজি বের হ আত্মাটা বের হতে চাইবে না

হলকুম মানে কণ্ঠ নানি বের হতে চাইবে না রুহু আজরাইল তখন ধরে তাই না হেসরাইয়া ছিড়া ছিন্ন ভিন্ন করে বেইমান নাফর মানের কলজা ছিঁড়া ফেলবে রুহু ছিঁড়ে ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আস আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই এই নাফরমানের মৌত এত কঠিন হলো কেন তারকোল যা ছিঁড়ে ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হল কেন আল্লাহ কসুম বাফ আমার আমারে বলি আপনারে বলি আল্লাহ কোরানে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হল কেন ফালা সাদ্দাকাওয়ালা কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই ওয়ালা এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ হ্যাঁ বেনামাজী সন্তান মনে রাইখো বা দুগা খাইতে লে খুব মাতবড় মোবাইল একখান টিফে মোটর সাইকেল একখান চালায় হ্যাঁ বা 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 আর কি আর ধরে কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ অসৎ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শিখায় অসভ্যতা নোংরামি অস্থিরতা বেহায় আপনা শিখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটরসাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন এজন্যই আমার বাবা মুসলমান এজন্যই আমার মা মুসলমান আল্লাহ আপনি মাফ করে দেন ইনসাফের সাথে ভাইবেন অনেক নজয়ান ভাই সবাইরা অনুরোধ করলাম দোস্ত আমার ইনসাফের সাথে ভাইবেন নিজেরে নষ্ট করেন না ছেলেরা আমার ভাইয়া নিজেরে নষ্ট করো না ভাই নজয়ান ভাই নিজেরে নষ্ট করো না শেষ পর্যন্ত কেউ নাই শেষ পর্যন্ত একদিন দিন শেষে রাত শেষে দেখবেন আমার সাথে কেউ না আমি একাই আমি একাই একদিন কবর আমারে সব সম্পর্ক ছিন্ন করে দিবে একদিন মৃত্যু আমাকে সব ভুলায় দিবে সব ভুলায় দিবে তো এই সুরাটার নাম হলো সুরায় মূল এটা কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সুরা মাত্র তিরিশটা আয়াত এই সুরার মধ্যে আল্লাহনবী সাল ওসাল্লাম বলছেন এই সুরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহ নবী বলেন তুমি এই সুরায় মূল্ তাকে কবরের আজাব থেকে রক্ষা করবে এটাই করিল্লা কেরাম আমাদের মাদ্রাসাগুলোর তালেব এল আল্লাহ দিন সব সময় রাত্রিবেলা ঘুমের আগে আগেই এই সুরায় মুল্ক তেলাওয়াত করে চার পাঁচ মিনিট সময় লাগে কিন্তু এই সুরার বড় ফজিল তৈল আল্লাহ নবী সালাম বলেন এই সুরা কবরের আজাব থেকে রক্ষা রক্ষা কবরের আজাব থেকে করব আমার ভাই আমার বন্ধু অগণিত হাদিস এ কথার প্রমাণ করে যে কবরে আজাব হবে হাসরের আজাব তো আছেই জাহান নামের আজাব তো আছেই কবরেও আজাব হবে মেন বিচার তো হবে হাসরের ময়দানে তার আগেই আজাব হবে কবর আপনারা সহজ বাংলায় বুঝবেন আসামি যখন ধরে ফেলে তখন মামলার হিয়ারিং তো চলে মামলার শুনানি তো চলে কিন্তু সে কারাগারে ঠিকই আটকায় রয়েছে কারাগারের কষ্ট যন্ত্রণা সে হাজতি হিসেবে ভোগ করতে থাকে আবার যখন মামলার রায় হয় তখন সে আবার আসামির পরে হিসাব পরে কিন্তু কষ্ট লাংছ এটা তো তার শুরু হয়ে যায় যদিও এখনো বিচার শেষ হয় নাই বিচার প্রক্রিয়া দিন 10 দিন 50 দিন 20 দিন এক মাস পর পর মামলার ডেট পরে শুনানি হয় কিন্তু সে তো থাকে কারাগারে সে তো থাকে কারাগারে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাফরমান ফরমান সে তো হাসরের ময়দানে বিচার হবে চূড়ান্ত কিন্তু কবর থেকে আজাব শুরু কবর থেকে আজাব শুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আপনারা সবাই ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাহু তালু কিতাবের মধ্যে আছে আমরা নিজে আমার কাছে কিতাব আরবি ইমাম কুর্তুবী রহমতুল্লাহ লিখিত কিতাব ওখানে আছে হজরত উসমান রাদি আল্লাহ যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচন্ড কাঁদতেন ভীষণ কাঁদতেন হাত্তাইয়াবুল্লা লিখিয়া তাহু কাঁদতে কাঁদতে উনার দাড়ি ভিজে যেত তো ওনার সাথীরা জিজ্ঞেস করতেন হজরত আপনি জাহান নামের কথা বললেও এত কাঁদেন না অথচ কবরের দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইমনাল কবরা আউ্বাল মানে আজিল আখেরা শোনো কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাটি ফা ইন্না যা মিনহু ফা মা আইসারু মিনহু যদি কোন ব্যক্তি এই কবরের ঘাটিতে বাইচা যায় পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য সহজ। ও ইনলাম ইয়ান জুমিনহুু পামা বাদাহু আসাদ্য মিনহুু। এই কবরে এই ঘাটিতে যে জিততে পারবে না বাচতে পারবে না তো পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য তার চাাইতে বেশি কঠিন। এই কথার কারণে আমি ভয় পাই কবর দেখে আমার মনে পড়ে। হায় আমি এই কবরের আজাব থেকে বাঁচবো কিনা এই ভয়ে আমার কাঁদতে থাকি তো এরপরে তিনি বলছেন হজরত উসমান রাদী আল্লাহ আনহু বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাম বলছেন আমার ভাই খেয়াল করে শুনেন। নবী যে নিজে বলছেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম জীবনে কোনোদিন একটা শব্দ বানায়া বলছেন কথা বলেন অতিরিক্ত বলছেন বৃষ্টি বলছেন শুধু ভয় দেখানোর জন্য বলছেন না তামাশা করে বলছেন এটা বেদারিয়া কিন্ত কথা বলেন না আল্লাহ নবী সল্লাল্লাহ সাল্লাম বলেন মা র আইতু কাতু ইল্লা ওয়ালা কবরু আফজা উম রসুল্লাহ বলেন অজাতমান বর্ণনা করেন আমি নবীজির জবানে শুনছি নবীজি বলছেন হে আমার উম্মদ আল্লাহ কুসুম উম্মদ কবরের চাইতে অধিক ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি রসুল মুহাম্মদ দেখি নাই। আমি দেখিব রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন প্রিয় ভাই আমার আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সরাসরি হাদিস যে ব্যক্তি খবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেস কাছে ঘোষণা আসবে আফ্রিসু হুমিনান নার ওয়ালবাসু হুমিনান নার অফতাহু লাহু বাবান ইলান নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেশতারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান্নামের বিছানা বিছায়ে দিছে পোশাক পরায়ে দিছে জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন একজন ফেরেশতা এসে তখন ফাইউদুল আবুল্লাহু বিমিত্র মিন হাদি দিন নবী জিসল্লাহসাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গর্জ্য লোহার হাতুরি দিয়ে একজন তাকে একটা আঘাত করবে কি আঘাত কোথায় আঘাত করবে সরাসরি হাদিসের শব্দ বরবাতান বাইন উজনাইহি তার দুই কান বরাবর একটা আঘাত করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফায়াসিহু সাইhatan ওই নাফরমান তখন এত জোরে চিৎকার করবে ইয়াসমাউহা মান লিহি মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি ওই বেইমানের চিৎকার শুনতে পাবে ছেলেরা আমার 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 বন্ধু আপনি হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুটিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল তারও মৃত্যু হবে সেও মরে যাব কবর নিশ্চিত কবর নিশ্চিত আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুঁতে হাসরের ময়দানে উঠানো পর্যন্ত বারজাক মানে কবরের জীবনে পড়ে থাকো ভেবে দেখেন দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা বাইনান আর বাউন ইসরাফিল প্রথম ফু দিলে জমিনের সবকিছু মাটির নিচে চলে যাবে তৃতীয় ফু দিলে মাটির নিচ থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি সাল্লাই সাল্লাম হচ্ছে এই দুই ফুঙের মাঝখানে ব্যবধান হবে চল্লিশ তো মহাদিসিদে কেরাম ওলামায় কেরাম বলেন কেউ কেউ এই দুই ফুয়ের মাঝখানে ব্যবধান হতে পারে চল্লিশ হাজার বছর তাহলে ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তার কবরে আজাব ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর এবার বলেন তো এখন যারা মরছে এবার বলেন তো রসুল উল্লা সাল্লা যারা মারা গেছে এবার আরও পিছনে যান ইব্রাহিম আলাহ সাল্লামের যারা মারা গেছে এবার আরও পিছনে যান নু আলাই জামানায় যেই অবিশ্বাসী বেঈমানগুলো মারা গেছে তারা আজকে কত বছর যাবত কবরে আজাব ভোগ করতেছে বুঝছিলনি আমার কথাটা হ্যাঁ কোরআন শরীফ আছে ওমান আরাজা আন যিকরি فان له معيشه ضنكا ونحشره يوم القيامه اعما الله বলেন আমার শরণ থেকে যে মুখ ফিরিয়ে নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আছরের ময়দানে উঠাবো অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসীর এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল নাফর মানের কবর রাইকা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল বলছে বন্ধু দেখেন হাতিফা আদলা এই দুই আঙ্গুল যেভাবে একটা ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড়দিপাজর বাম পাশের হাড়দিপাজর এই ভাবে এক তারের তলা ভিতরে ঢুকে দাও এটার অর্থ এটা হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা নূ থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবির জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছু কন্ডারা এসে তখন উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হযরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লি সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজিব কথা বলছে নবী আহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে যাওয়ার জন্য তোমরাও রেডি হওদু তোমরাও প্রস্তুতি নাও ও তুমি আমি সবাই এ কবরেই পৌঁছে যাইতে হন রসুল্লাহ বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্যই কয়েকটি জওয়ানি নষ্ট না করা